Hi friends, good evening. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আবার আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে আমি যখনই কিছু নতুন ছাড়ি তোমরা সাথে সাথে সেটা দেখতে পাও। তা দেখো আমি পুরো সেজে গেছি, সেজে রেডি হয়ে গেছি। আর বাবু দেখো ওখানে লাইট নিয়ে খেলা করছে। তা চলো এখন ঠাকুর দেখতে যাব। লক্ষ্মী পুজো তো তিন দিন হয়ে গেল, তা এখন লক্ষ্মী পুজো অনেক কটা ঠাকুর হয়েছে, সেই ঠাকুরগুলো সব দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। তা চলো এখন,
মেয়েদের মধ্যে মেলা দেখতে যাচ্ছি।
তো চলো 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 বাবু চলো,
কি বলছো?
দাও।
কি বলছো আমি?
ঠিক আছে থাক।
এটা মা, এটা পাও না।
কি পরবো?
এই এটা।
ঠিক আছে পরি দাও। দেখো আমার ছেলে আমাকে আংটি পরিয়ে দিচ্ছে, মেলাতে যাব বলে এই আংটিটা পরে চলো। বাবু তাকা। তা আমরা এখন তেল পাম্পে এসেছি গাড়িতে তেল পুড়তে, আর সেখানে বাবু নেমে দেখো খেলা শুরু করে দিয়েছে, লাফিয়ে লাফিয়ে খেলা করছে। তা চলো এখন যাওয়া যাক, তেল টেল পুরা হলো। আর দেখো রাস্তায় শুধু লাইটিং আর লাইটিং, এত সুন্দর সুন্দর লাইটিং করেছে, তা কি বলবো। এখন যাব ঠাকুর দেখতে, দেখি কি ঠাকুর করেছে, যাওয়া তো হয়নি। তা চলো, এ দেখো আবার লাইটিং, শুধুই লাইটিং রাস্তাতে। তা গিয়ে এখন ঠাকুর দেখতে, এখানে একটা ঠাকুর আছে, এটাকে এটাতে আর নামলাম না, গাড়িতে বসে দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, অনেক কটাই লক্ষ্মী ঠাকুর আছে, সেগুলো সব দেখবো। তো চলো এখন যাওয়া যাক।
তা ঠাকুর দেখা হলো, প্রসাদ খাওয়া হলো, সবই তোমরা দেখতে পেলে। এখন আবার চলে এসেছি অন্য এক জায়গায়। তাই এখানে দেখো রাস্তাতে লাইটিং আছে কিন্তু অন্ধকার, তাও তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। আর দেখো পুজো প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, আর চারিদিক দিয়ে বাঁশের বেড়া দিয়ে ঘেরা, মনে হয় ফুল বাগান আছে, কারোর বাড়ি টাড়ি হবে। তা কি সুন্দর সাজিয়েছে ভিতরটা, লাইটিং দিয়ে বেশ ভালো সাজিয়েছে। আবার বৃষ্টি হয়ে কাদা হবে বলে ইটও দেয়া আছে, কাদাতে পা দেওয়ার দরকার নাই। বেশ ভালোই লাগছে, অনেক নতুনত্ব আছে। তা চলো ঠাকুর টাকুর দেখিয়ে একটু সেলফি টেলফি তুললাম, ছবি টবি তুলে এখন বাড়ির দিকে যাব, কারণ অনেকটা টাইম হয়ে গেল এসেছি। তা চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তা ঠাকুর টাকুর দেখে বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই বললো যে আরেকটা ঠাকুর আছে, তা সেখানে এসেছি। এখানে এসে বিশেষ আকর্ষণ মানব স্ট্যাচু আছে, তাই বলছে মানে মানুষের স্ট্যাচু হয়ে আছে, সেসব স্ট্যাচু ট্যাচুগুলো দেখবো, ঠাকুর দেখবো, তারপরে বাড়ির দিকে যাব। বাবু ব্রেক ড্যান্স চাপবো বলছে, ব্রেক ড্যান্সে চাপাবো, তারপরে গা বাড়ির দিকে যাবো। তা চলো এখন সব ঠাকুরগুলো দেখি, স্ট্যাচু ট্যাচু সব তোমরা দেখো, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে।
ঠাকুর টাকুর সব দেখা কমপ্লিট হয়ে গেল। এখন মন্দিরের পেছন সাইডে এসেছি, মানব স্ট্যাচু হয়েছে তাই স্ট্যাচু দেখতে এসেছি। এখানে দেখো আলাদিন সেজে স্ট্যাচু আছে, একটু নড়ছেও না চড়ছেও না। এখানে আবার কি ম্যাজিশিয়ান চেয়ার টিয়ার কিছুই দেখতে পাচ্ছি না, বসে আছে, বেশ ভালো লাগছে। এখানে ক্ষুদিরামের ফাঁসি হচ্ছে। তা স্ট্যাচুগুলো দেখতে ভালোই লাগলো, তাই একটু করে ভিডিও বানিয়ে আনলাম তোমাদের জন্য। তা চলো এখন যাই, এখন পাড়ার পুজোতে যাব। ওখানে গিয়ে বাবুকে একটু ব্রেক ড্যান্স চাপাবো, ব্রেক ড্যান্সটা চাপিয়ে তারপরে বাড়ির দিকে যাব। কারণ ব্রেক ড্যান্স ব্রেক ড্যান্স করছে ওই মেলাতে আর আজকে যাব না, শুধু ব্রেক ড্যান্সটাই চাপাবো। তা এত ভিড় আমাদের পাড়াতে কি বলবো, ভিড়ের চোটে যাওয়াটাই খুব কঠিন, সেই কারণে আজকে ওখানে যাব না। তা দেখো আমরা পাড়ার মধ্যে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো কতটা ভিড় এখানে। তা সেই কারণেই আজ যাব না, দুদিন পরেই যাব। পাড়াতে তো নদিন থাকবে, গাড়িও ঢুকতে দিচ্ছে না। আর এই দেখো কেমন ভিড়, দেখো ব্রেক ড্যান্সে চাপার জন্য আসছি, তাই ব্রেক ড্যান্সে চেপে পড়েছি।
উঠবো না উঠি তো মা, আজকে দিনটা উঠো, আগে
আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওই তোর ম্যাম, তোর ম্যাম পালালো, ওই হাঁটতে হাঁটতে পালাচ্ছে।
না দিন পাগল কোথাকার।
ম্যাম
আরে ম্যাম ম্যাম পাগল।
আমি হয়ে গেলাম, মাথা হচ্ছে না, তোর গায়ের মধ্যে পাখি
কিছুই হচ্ছে না, পাগলের মতো, আগেই ভয়ে নার্ভাস।
আগে আগে না
দেখো তোমাদের দাদা ভাইয়ের কি অবস্থা, একদম এখনই কানতে লেগেছে।
আগে না দিন উঠে এখানে কোন দিন উঠো।
এই বাটুলের জন্য আমাদের
এখানে একটু ছানা মানা চলছে।
চা খাচ্ছি না রে মা, মা কোন হাসি করলি তো ভাই, বাবুর জন্য বেড়া।
তাই তোর হাতে বদল আছে।
এটা হচ্ছে বড়টা, বুঝতে পেরেছো তো? হ্যাঁ ওইটা ওইটা কটা ছিল বলো তো? ওটা ছিল সাতটা বুগি, এটা হচ্ছে পনেরোটা। এই বালটা আবার বিরক্ত লাগে।
হাই, তা ঠাকুর ঠাকুর দেখে চলে আসলাম। ঠাকুর দেখতে গিয়ে বেশ মজা হলো। বাবু ব্রেক ড্যান্সে চাপার জন্য খুব বায়না করছিল, তা ব্রেক ড্যান্সে চাপলো, অনেকগুলো ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম। তারপরে এখন বাড়িতে আসছি। আসার সময়তে আবার পাড়া থেকে ফুচকা টুচকা খেয়ে বাড়িতে আসলাম। তা এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার বাবুকে একটু কিছু খাওয়াবো, ঘুম পাড়াবো। তা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই আমি নতুন কিছু ছাড়ি তোমরা সাথে সাথে সেটা দেখতে পাও। তা আজকের জন্য good night, tata, bye bye.